থামলে কেন গো? বলে যাও, বলে যাও, এখনো তো বলা শেষ হয়নি।
পেট চালাতে সার্কাসের দলে কাজ করতেন অভিনেতা tulsi chakraborty, সাজতেন জোকার। পথের পাঁচালীতে প্রসন্ন গুরুমশাইয়ের চরিত্র করার সময়ই সত্যজিৎ রায়ের নজরে পড়েন তিনি।
কি দেখছিস? এই তোমার সতীন ঘোরাচ্ছে।
পরে সত্যজিৎ রায় যখন তাকে মুখ্য চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন পরশপাথর সিনেমাতে, how how করে কেঁদে ফেলেছিলেন আনন্দে। শুটিংয়ের সময় লোকেশনে তার জন্য গাড়ি পাঠিয়ে দিতেন সত্যজিৎ রায়। দুদিন যাতায়াতের পর তিনি সত্যজিৎ রায়কে বলেছিলেন এই ট্যাক্সি করে যাতায়াত করতে তিনি পারছেন না, এতে তিনি তার অভিনয়ের স্বতঃস্ফূর্ততা হারিয়ে ফেলছেন। তারপর থেকে তিনি আবার ট্রামেই যাতায়াত শুরু করেন। আজকালকার দিনে কেউ ভাবতে পারবেন এ কথা? অভিনয় করতেন কোনো মেকআপ ছাড়াই। সত্যজিৎ রায় একটি সাক্ষাৎকারে উনি বলেন, তার অভিনয়ের কদর এই পোড়াদেশে কেউ করে না, তবে আমেরিকায় জন্মালে উনি নিশ্চিত অস্কার পেতেন। যদিও পরশপাথরের জন্য সত্যজিৎ রায় তাকে প্রতিদিন একশো টাকা পারিশ্রমিকের প্রস্তাব দিলে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, ওরে বাবা, আমি এত টাকা পাওয়ার যোগ্য নই। আর সিনেমা পাড়ায় যদি রোটে যায় আমি রোজ একশো টাকা নিচ্ছি, আমি আর কাজ পাবো না মানিকবাবু, আমি আর কাজ পাবো না। তিনি বাংলার গর্ব, কিংবদন্তি অভিনেতা tulsi chakraborty বা tulsi chakraborty.
ছি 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 ছি, আমি মুখ দেখাবো কি করে এখন বলো দেখি?
প্রবল দারিদ্র্যের সঙ্গে আজীবন লড়াই করলেও মুখে হাসি ছিল অনাবিল। অনুপ কুমারকে ছেলে বলতেন tulsi chakraborty. প্রবল শীতে একবার অনুপ কুমার তুলসী চক্রবর্তীকে একটি সোয়েটার কিনে দেওয়ায় অনুপ কুমারকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছিলেন tulsi chakraborty. অভাব থাকলেও অভিনয়ের জন্য ন্যূনতম টাকা নিতেন tulsi chakraborty. উত্তম কুমার থেকে সত্যজিৎ সকলেই টাকা হাতে দিয়ে ফিরিয়ে দিয়েছেন। অবাক পৃথিবীর সময় একবেলা কাজের জন্য তাকে দেওয়া হলো তিনশো টাকা। তিনি কিছুতেই তা নেবেন না, কারণ তখন তার রেট দিনে একশো পঁচিশ টাকা। দলের অনেকেরই জামা জুতো ছিঁড়ে গেলে নিজে হাতে সেলাই করে দিতেন তুলসীবাবু। অবসর সময়ে পৌরোহিত্য করে সংসার চালাতেন। তেসরা মার্চ উনিশশো নিরানব্বই সালে কৃষ্ণনগরের গোয়ারি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তুলসীবাবু। রেলে চাকরিরত বাবার অকাল মৃত্যুর পর মা নিস্তারিণী দেবীকে নিয়ে কলকাতায় এসে তার প্রথম লক্ষ্যই ছিল একটা ভালো চাকরি জোগাড় করা। ভালো গান গাইতে পারতেন, বিশেষ করে কীর্তনাঙ্গের গান। কাকার অর্কেস্ট্রা পার্টির গ্রুপ ছিল। তুলসী চক্রবর্তীও সে দলে যোগ দিয়ে কীর্তন ও শ্যামাসঙ্গীত গাইতেন।
পরে কাকা স্টার থিয়েটারে যোগ দিলে কলকাতার রাস্তায় ঘুরতে ঘুরতে চিতপুরে এক মদের দোকানে বয়ের কাজ জোটালেন। কাকা খবর পেলে কাজ ছাড়তে হলো। এরপর কাজ নিলেন ঘড়ি সারাইয়ের দোকানে। সেখানে বেশি দিন মন টিকল না। বাড়ি থেকে পালিয়ে বার্মা চলে গেলেন। যে জাহাজ পালালেন সেটিতে বোসের সার্কাস পার্টিও চলছিল, সেখানেই চাকরি নিলেন। মাঝে মধ্যে শোয়ের ফাঁকে জোকার সাজতেন। এভাবেই তিনি হাস্যকৌতুকের প্রতি ঝুঁকেছিলেন।
আমি নির্ঘাত মরে যাবো। ওরে, এবার মরলে আমি আর বাঁচবো না।
tulsi chakraborty সার্কাস থেকে কিছু খেলা যেমন শিখলেন, তেমন শিখলেন উর্দু ও হিন্দি বলতে। সার্কাসে তিনি ছ মাসের মতন ছিলেন। চলে আসার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, শরীর থেকে জন্তু জানোয়ারের গন্ধ বেরোচ্ছে, দেখে চলে এলুম। কাকা তখন তাকে ছাপাখানায় কম্পোজিটরের কাজ জুটিয়ে দিলেন। সেখানে থিয়েটারের হ্যান্ডবিল ও পোস্টার ছাপা হতো। তা দেখে তার অভিনেতা হতে ইচ্ছা করল। কাকাকে অনেক অনুরোধ করায় তিনি স্টার থিয়েটারে অপরেশ মুখোপাধ্যায়ের সাহায্যে ঢোকালেন। সে সময় প্রেসে তার মাইনে ছিল বত্রিশ টাকা। স্টারে এলেন আট টাকার মাইনেতে। তৎকালীন স্টার থিয়েটারের মালিক ছিলেন অপরেশ মুখোপাধ্যায়। মাত্র সতেরো বছর বয়সেই চোখে পড়ে যান অপরেশ বাবুর। এই অপরেশ বাবুই তালিম দেন তুলসী চক্রবর্তীকে। টপ্পা গান, পাখোয়াজ বাজানো সব শিখেছিলেন। উনিশশো কুড়ি সালে প্রথম স্টেজে অভিনয় করেন। উনিশশো সাতাশ সাল পর্যন্ত তিনি স্টার থিয়েটারেই ছিলেন। পরে যোগ দেন মনমোহন থিয়েটারে। উনিশশো ষাট সাল পর্যন্ত প্রায় বিয়াল্লিশটা নাটকে অভিনয় করেন tulsi chakraborty.
কোথায় আক্ষেত আর কোথায় জয় ভারত।
তুলসী চক্রবর্তীর সিনেমা শুরু হয় উনিশশো বত্রিশ সালে নিউ থিয়েটারের পুনর্জন্ম সিনেমায়। তার শেষ সিনেমা মৃত্যুর আঠেরো বছর পরে মুক্তি পায় উনিশশো উনসত্তর সালে আমি রতন। সারা জীবনেই তিনশো ষোলোটি বাংলা, তেইশটি মতো হিন্দি সিনেমা করলেও দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। এগারোই ডিসেম্বর উনিশশো একষট্টিতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই অভিনেতা। পয়সাও ছিল না চিকিৎসার জন্য। প্রচণ্ড দারিদ্রতা তো ছিলই, তার উপরে নিজের বাড়িটা দান করে দিয়েছিলেন এলাকার দরিদ্র পুরোহিতদের জন্য। স্ত্রী উষারানী দুয়ারে দুয়ারে ঘুরেছেন এক মুঠো খাবারের জন্য। দারিদ্র্যের কারণে স্বামীর সবকটি মেডেল বিক্রি করতে বাধ্য হয়েছিলেন। মারা যাবার পর সরকারের তরফ থেকে শেষ শ্রদ্ধা জানানোর কোনো বন্দোবস্ত ছিল না তখন। অবশ্য তাতে কিছু এসে যায় না, তিনি আছেন বাঙালির অন্তরেই, থাকবেনও। আমরা তুলসী চক্রবর্তীকে জানাই আমাদের হৃদয়ের আন্তরিক শ্রদ্ধা। তিনি যেখানেই থাকুন এখনো আছেন আমাদের হৃদয়ে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।